চামড়া প্রক্রিয়াজাতের এ দৃশ্য সাভারের tenari শিল্পনগরীর। দেশের রপ্তানিমুখী চামড়া শিল্পের কেন্দ্রবিন্দু এটি। তবে গেল কয়েক বছর ধরে চরম সংকটের মুখে শিল্প। পরিবেশ রক্ষার কথা বলে ২০১৭ সালে শিল্পটিকে হেমায়েতপুরে স্থানান্তর করা হলেও এখনও পুরোপুরি চালু হয়নি সিইটিপি, কমেনি দূষণের মাত্রা। ফলে মিলছে না এলডব্লিউজি সনদ, হারাতে হচ্ছে ইউরোপের বাজার, ক্ষীণ হচ্ছে রপ্তানির সম্ভাবনা। বিশ্বব্যাপী চামড়াজাত পণ্যের বাজার প্রায় ৬৫০ বিলিয়ন ডলারের, অথচ সেখানে বাংলাদেশের অংশীদারিত্ব মাত্র ১ বিলিয়ন বা ০.৫ শতাংশেরও নিচে। বিটিএর তথ্য বলছে, এলডব্লিউজি সনদ না থাকায় প্রতিবছর প্রায় ৫০ কোটি ডলার রপ্তানি আয় হারাচ্ছে বাংলাদেশ। প্রতিযোগী দেশ ভিয়েতনামের যেখানে ২৭টি tenari এলডব্লিউজির আওতায়, সেখানে বাংলাদেশে আছে মাত্র ৮টি। এই প্রতিষ্ঠানগুলোও নিজস্ব ব্যবস্থাপনায় ইটিপি করে পরিবেশ বান্ধব হয়ে এই সনদ নিয়েছে। তবে রপ্তানি কমে যাওয়ার কারণ কি শুধু এটি?
দাম কম পাওয়ার একটা কারণ হচ্ছে কম্পিটিশন নাই, চায়না বেস হয়ে গেছে এবং তারা এখানে কলোনির মতো করে থাকে, নানান রকম ভাবে তারা ম্যানিপুলেট করে চামড়া কেনার চেষ্টা করে, এই সমস্ত জিনিসগুলো আছে।
সিটিভির কারণে আমাদের যে সনদ কেউ পায়নি। আমরা ভালো রেটে চামড়াটা বাইরে বিক্রি করতে পারতেছি না। ইউরোপিয়ান যারা আছেন তারা আমাদের দেশে আসতেছে। ইটিভি করার জন্য আমাদেরকে নির্দেশনা দিছে, এটা তো এই মুহূর্তে অসম্ভব। কারণ হচ্ছে ইটিভি করতে হলে আপনাকে 5 থেকে 7-6 হাজার স্কোয়ার ফিটের একটা জায়গা দরকার। এখন আপনি আমার দিচ্ছেন 10,000 স্কোয়ার, তো 6,000 স্কোয়ার ফিটে ওটা করলে আমার আর ফ্যাক্টরি আছে কি? আছে আর নাই।
বাংলাদেশের চামড়ার বড় ক্রেতা এখন চীন। অনেকটা সস্তায় ক্রাস্ট leather বা প্রক্রিয়াজাত চামড়া কেনে দেশটি। এরপর চামড়াজাত পণ্য তৈরি করে উন্নত দেশে রপ্তানি করে চীন। এলডব্লিউজির সনদ না থাকায় চামড়া ও চামড়াজাত পণ্যের বড় বাজারগুলো ধরতে পারছে না বাংলাদেশ। তবে চামড়া শিল্প নগরী দ্রুতই পরিবেশ বান্ধব হবে বলে আশা।
একটা রং ডিজাইন এ ধরনের একটা জিনিস পেয়েছি। এটাকে আমরা তো কারেকশন আমরা অলরেডি শুরু করেছি। এটা ইটালিয়ান কোম্পানি, তার মাধ্যমে এটাকে ফুল অ্যাসেসমেন্ট, ড্রয়িং ডিজাইন সহ এটা তারা করছে, কাজ শুরু করেছে এবং তাদের অ্যাসেসমেন্টের পরে এবং আমরা আশা করছি খুব অল্প সময়ের মধ্যে আমরা একটা ভালো রেজাল্টের দিকে নিয়ে যেতে পারবো। এটা তখন এটা ইন্টারন্যাশনাল মানদণ্ডে পৌঁছবে।
বিশেষজ্ঞরা বলছেন, বিশ্ববাজারে প্রতিযোগিতায় টিকে থাকতে চাইলে কেবল উৎপাদন নয়, পরিবেশগত মান নিশ্চিত করাটা হবে শীর্ষ অগ্রাধিকার। না হলে সম্ভাবনার চামড়া হয়ে উঠবে পরিবেশের দায়।
এইভাবে পরিবেশ নষ্ট করে যদি আমি বিদেশে রপ্তানি করতে চাই, এই রপ্তানি আমরা কোনোদিন করতে পারবো না। বিশ্বব্যাপী কমপ্লায়েন্স এখন মনে করা হয় যে এক্সপোর্টের অন্যতম সাকসেস। কাজে ইউরোপ আমেরিকার সঙ্গে ব্যবসা করতে হলে আগামী দিনে এই কমপ্লায়েন্স ফ্যাক্টরটা ঠিক করতে হবে। সিইটিপি এটা সাভারে কাজ করছে না এবং এটা আমরা দীর্ঘদিন যাবৎ কিন্তু এটা আমরা কোনো সংস্কার করতে পারলাম না, এটাকে শুধরাতে পারলাম না। কাজে ওখানে যে ট্যানারিতে যে ক্রাস্ট leather আমরা তৈরি করছি, এটার পরিবেশের দিকে কথা চিন্তা করলে এটা কমপ্লায়েন্ট না। কাজে বিদেশিরা এই চামড়া দিয়ে কোনো জিনিস তৈরি হলে এটা ওনারা আমদানি করবেন না।
২০২৪-২৫ অর্থবছরের ১১ মাসে চামড়া ও চামড়াজাত পণ্য থেকে রপ্তানি আয় এসেছে ১০৫ কোটি ৭৮ lakh dollar. Munnaf Rashid, Star News, Dhaka.